কেমন আছেন সবাই? আবার চলে এলাম পাইথন দিয়ে আপনাদের সবাইকে ভয় দেখাইতে। তো Linux এ আপনি কিভাবে পাইথন রান করাতে পারেন, অর্থাৎ আপনার পাইথনে তৈরি করা সফটওয়্যারটা, আপনার পাইথনে তৈরি করা অ্যাপটা কিভাবে রান করাতে পারেন। তো আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই, যে দেখি আসলে কিভাবে রান করানো যায়। আমরা একটা ফাইল তৈরি করি, এখান থেকে নিউ ফাইলটা আমরা করি, তৈরি করি, নিউ এমটি ফাইল। এটা একটা নাম দিয়ে দিই যে রান ডট পাই। আর অবশ্যই মনে রাখবেন, পাইথন যেই আপনার স্ক্রিপ্টটা তৈরি করবেন সেই স্ক্রিপ্টের শেষে অবশ্যই, বা যে অ্যাপটা তৈরি করছেন সেই স্ক্রিপ্টের শেষে অবশ্যই আপনার ডট পাই থাকবে। আর যেগুলো আসলে গ্রাফিক্যাল মানে ভিউয়ের জন্য আমরা তৈরি করি সেগুলোর জন্য পিওয়াই ডাব্লিউ দিই আমরা, সম্ভবত ডাব্লিউ ফর উইন্ডো, জানি না ঠিক আমি। তো এটা তৈরি করলাম। এখন চলেন এটা এডিট করি। এডিট করার জন্য আপনার যেই টেক্সট এডিটর খুশি সেইটা ইউজ করেন, তাই বলে ওই যে লিব্রে অফিস বা মাইক্রোসফট অফিসের মতো কিছু ইউজ করেন না, মানে প্লেন টেক্সট এডিটর যেগুলো সেগুলো এডিট করবেন। তো এখানে আমরা লিখে ফেলি যে আমরা কিছু বলতে চাচ্ছি, যে প্রিন্ট করতে যাচ্ছি, প্রিন্ট করে বলবো যে হাই how are you. আমি কিন্তু আপনাদেরই জিজ্ঞেস করছি how are you. এখন এইটাই একটা সিঙ্গেল লাইনের, এইটাই আপনার একটা হচ্ছে পাইথন অ্যাপ। তো এখন আপনি এরপরে যদি ডাবল ক্লিক করেন তাহলে কি এটা চালু হবে? কিন্তু এই যে আসলে আমরা এটা ওপেন করে রেখেছি, ওপেন উইথ এটা, তো এটা চালু হচ্ছে, আদারওয়াইজ মানে এটাতে অ্যাসোসিয়েট করে রেখেছি। তো তাছাড়া অবশ্যই এটা আপনি রান করাইতে পারতেন। তো সেইটা না, আমরা আপনার কাছে আমরা আসলে যাব এটা রান করার জন্য আমরা কমান্ড লাইন থেকে রান করাবো। আর ডাবল ক্লিক করে কেমনে রান করাইতে হয় ওটা আমরা পরে দেখবো, যে ওটা রান করানোর পরে দেখা যাবে যে উইন্ডো চলে গেছে, কিছুই না দেখায় এমনি চলে আসলো আর চলে গেল, ওটা কেন যায়, আমরা কেন কেমনে থামায় রাখতে পারি, এগুলো আমরা পরে দেখবো। আপাতত আমরা রান তো করাই শুরু তো করি আমাদের কাজটা। তো এটা যদি আমরা রান করাতে চাই তো দেখি আমরা আমরা আসলে কোন ডাইরেক্টরিটাতে আছি এখন বর্তমানে। মানে আমরা হচ্ছে পিডাব্লিউডি অর্থাৎ প্রিন্ট ওয়ার্কিং ডাইরেক্টরি, আমরা কোন ডাইরেক্টরিটাতে আছি? আমি আমরা আছি আসলে হোম ডাইরেক্টরিটাতে। আমরা হোম থেকে যাব সিডি ডেস্কটপ করি, ডেস্কটপের দিকে যাই। তো এই তো আমরা ডেস্কটপে চলে আসলাম, দেখি এলএস করি। এলএস করার পরে যে রান ডট পাই এখানে তো আছেই, আমরা এটাকে রান করাবো। আপনি এখন পাইথনের কোন ভার্সন দিয়ে রান করাতে চান? পাইথন টু দিয়ে নাকি থ্রি দিয়ে, নাকি আপনার কোনো স্পেশালাইজড ভার্সন আছে যেটাকে আপনি কম্পাইল করে রেখেছেন যে না আমি এটা নতুন কিছু ফিচার পাইথনের সোর্স কোড টোড এডিট করে করেছি, অথবা এটা কোনো কাজ কোথাও আমি পেয়েছি স্পেশালাইজড ভার্সন, ওইটা দিয়ে রান করাবো। তো সেটার জন্য আপনার এনভায়রনমেন্ট ভেরিয়েবল সেট করাবেন, তারপরে ওইটাকে আপনি এনভায়রনমেন্টের পাথে রাখবেন কি না রাখবেন সেটা আসলে একটা কাস্টমাইজেশনের ব্যাপার, বা আপনার লিঙ্কিং করে দেবেন যে আপনার একটা এক্সিকিউটেবল বাইনারি আপনার ওই পাইথন এক্সিকিউটেবলটা আছে, তো ওটাকে লিঙ্ক করে দিয়ে আপনি আপনার এই পাথেও রাখতে পারেন, যে পাথ বলতে ওই যে আপনার হচ্ছে বিন, তারপর হচ্ছে এস বিন, এইগুলা। তো যাই হোক, আমরা আগে তো এটা দেখি যে এইখানে আমরা কিভাবে রান করাচ্ছি। প্রথমে আপনি পাইথন লিখবেন। পাইথন মানে কি, এই যে পাইথনের যে এক্সিকিউটেবলটা আছে না, এটা হচ্ছে সেই পাইথনটা। পাইথন রান ডট পাই, দেখেন ডিসপ্লের উপর বলেছে না হাই how are you. তো এটাকে আমরা রান করালাম কিন্তু পাইথন টু দিয়ে, কিন্তু আমরা এটাকে রান করাতে চাচ্ছি পাইথন থ্রি দিয়ে। তো পাইথন থ্রির জন্য আমাদের কমান্ডটি কী হবে, এখানে পাইথন থ্রি।
এই যে দেখেন এটাতেও রান করলো। এখন ব্যাপার হলো আপনি বলতে পারেন যে আমরা এটা তো ইনস্টল করেছিলাম পাইথনে, যেটা আমাদের এক্সিকিউটেবল বাইনারি ফাইলটা ওটা কোথায়? তো ওইটা দেখার জন্য আমরা দেখতে পারি যে আমরা পাইথনের কমান্ডটা দিচ্ছি, এটা আছে এটা কোথায়। ও সরি, এটা তো হচ্ছে উইস। তো এই যে দেখা যাচ্ছে ইউজার বিন পাইথন, ওই জায়গাতে আপনি হচ্ছে এই বাইনারি ফাইলটা আছে, অর্থাৎ এক্সিকিউটেবল বাইনারি যেটা। আবার পাইথন থ্রি যেটা সেটা এখানে আছে। তো আপনি যখনই কোনো কিছু রান করাচ্ছেন, সেটা যদি কমান্ড লাইন থেকে রান করান, তবে কমান্ড লাইনের প্রথমে রাখবেন সেই এক্সিকিউটেবল বাইনারি এবং পরের অংশটাতে যেই স্ক্রিপ্টটা রান করাচ্ছেন সেইটা। যেমন হচ্ছে আমরা রুবি দিয়েও রান, রুবি দিয়ে রুবির ফাইলগুলো রান করাতে পারি, তারপরে হচ্ছে অন্যান্য ইন্টারপ্রিটেড ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেগুলো দিয়ে সেটা রান করাতে পারি। যেমন জাভার আমরা জেভিএম দিয়ে যখন রান করাচ্ছি, তাহলে ক্লাস ফাইলটা আমরা রান করাতে চাই, তাহলে সামনে জাভা, এখন কি সামনে থাকে ওটা হচ্ছে আপনার এক্সিকিউটেবল ফাইলটার নাম, এক্সিকিউটেবল বাইনারি, এবং পরেরটা আমাদের সেই স্ক্রিপ্টটা বা আমাদের সেই অ্যাপটা। তো এইখানে আমরা যখন রান করালাম যে python three run dot py, অর্থাৎ আমরা ফাইলের নামটা পরবর্তী বলে দিচ্ছি, তার আগে রাখছি হচ্ছে পাইথন থ্রি। এখন আপনি যখন কোনো আইডি ইউজ করবেন, আপনি পাইচার্ম ইউজ করতে পারেন, আপনি পাইথনের সাথে থাকা আইডিএল ইউজ করতে পারেন, তারপরে আপনি হচ্ছে ইক্লিপস ইউজ করতে পারেন। এগুলো ইউজ করার সময় কোনো কোনোটাতে কনফিগার করা লাগে, কোনোটা অটো কনফিগার হয়ে যায়, সেই সময় আপনার এত কিছু চিন্তা করার দরকার নেই। তবে আমরা সাধারণ কাজগুলো সাধারণত এভাবে কমান্ড লাইনে করার ট্রাই করব। তো আপনারা তো শিখে গেলেন যে কিভাবে আসলে Linux এ আপনি পাইথন রান করাবেন। সো এখন গেট অন the table, আপনার হাতটা কিবোর্ডে রাখুন, সব কিছু কোড করতে শুরু করে দিন আর রান করান। আবার চলে আসছি আর একটা টিউটোরিয়াল নিয়ে। ধন্যবাদ সবাইকে।